বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, ইসলামের ইতিহাসে মক্কা নগরীর বিখ্যাত জমজম কূপটি একসময় হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। তারপর কিভাবে এটা পুনরুদ্ধার হয়েছিল এবং কেন এটা অদৃশ্য হয়েছিল, এর পিছনের কারণ জানলে আপনি হতবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, জমজম পানি সে বিস্ময়কর চিকিৎসাগত উপকারিতা জানলে বিজ্ঞানও অবাক হয়ে যায়। এক জার্মান বিজ্ঞানী জমজম পানির ওপর গবেষণা করেছিলেন, যার ফলাফল জানার পর আমেরিকাও হতবাক হয়ে গিয়েছিল। কী ছিল সেই গবেষণায় যা সারা বিশ্বকে চমকে দিয়েছিল? জমজম পানির সে বিস্ময়কর ইতিহাস শুনলে আপনার মনও কেঁপে উঠবে। আর সবচেয়ে বড় রহস্য হলো, এই জমজম পানি আসে কোথা থেকে এবং এই পানি আজ পর্যন্ত কখনো শেষ হয়নি কেন? তাহলে চলুন জমজম পানির ইতিহাস সম্পর্কে জানি। পৃথিবীতে অনেক ধরনের পানি পাওয়া যায়। প্রতিটি পানির স্বাদ, রং এবং গুণাগুণ আলাদা। প্রতিটি ধর্মের পবিত্র পানি আলাদাভাবে পরিচিত এবং সবাই দাবি করে যে তাদের পানি সবচেয়ে পবিত্র। কিন্তু প্রিয় বন্ধুরা, হয়তো পৃথিবী জমজম পানির অলৌকিকতাকে ভুলে গেছে। আমি নিশ্চিতভাবে চ্যালেঞ্জ করতে পারি যে পৃথিবীতে যত ধরনের পানি পাওয়া যায়, জমজম পানি তার মধ্যে সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে উপকারী এবং চিকিৎসাগত দিক থেকে সবচেয়ে চমকপ্রদ। আমি এই কথাটি ইসলামকে বড় করে দেখানোর জন্য বলছি না, বরং এই ভিডিওতে আমি প্রমাণ করে দেখাবো। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইসলামী ইতিহাস অনুযায়ী আজ থেকে প্রায় 5000 বছর আগে আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার স্ত্রী হাজরা এবং তার শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালামকে মক্কায় নিয়ে যাওয়ার নির্দেশ দেন। সেই সময় মক্কা ছিল সম্পূর্ণ নির্জন এবং শূন্য এক মরুভূমি। আল্লাহর নির্দেশ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কিছু খেজুর ও পানি দিয়ে মক্কায় রেখে চলে যান। কিছুদিন পর সে খেজুর ও পানি শেষ হয়ে যায়। তখন ইসমাইল আলাইহিস সালাম তৃষ্ণার্ত হয়ে কষ্ট পেতে থাকেন। তার মা হাজরা পানির খোঁজে ছুটতে থাকেন। তখন আল্লাহ তাআলার দয়া হয় এবং অলৌকিকভাবে একটা ঘটনা ঘটে। ইসমাইল আলাইহিস সালাম যখন তৃষ্ণার্ত হয়ে তার পা দিয়ে মাটিতে আঘাত করছিল, তখন মাটি ফেটে একটা ঝর্ণা প্রবাহিত হয়। মা ও সন্তান সে পানি পান করে তৃষ্ণা মেটান। এই অলৌকিক পানিকেই আজ আমরা জমজম পানি নামে জানি। জমজম পানির কারণে সেই স্থানে বসতি গড়ে ওঠে। এরপর জুরহুম নামক একটা কাবিলা সেখানে বসবাস শুরু করে এবং জমজম কূপের দখল নিয়ে অন্যদের পানি পান করতে বাধা দেয়। পরে অন্যান্য কাবিলারা জুরহুমদের মক্কা থেকে বিতাড়িত করে। তখন জমজম কূপটি শুকিয়ে যায় এবং অদৃশ্য হয়ে যায়। হাজার বছর পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় আল্লাহ জমজম কূপটি পুনরুদ্ধার করার চেষ্টা করেন। মহানবীর দাদা আব্দুল মুত্তালিব একটা স্বপ্ন দেখেন, যেখানে তাকে জমজম কূপটি খুঁজে বের করার নির্দেশ দেওয়া হয়। অনেক খোঁজার পর কাবা শরীফের খুব কাছে জমজম কূপটি পুনরায় পাওয়া যায়। এরপর মক্কার পানির সংকট দূর হয়। জমজম কূপের রক্ষণাবেক্ষণ।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পর থেকে আব্বাসীয় খলিফারা এবং পরবর্তীতে উসমানীয় সুলতানরা জমজম কূপের সুরক্ষায় বিভিন্ন নির্মাণ কাজ করেছেন। 1964 সালে সৌদি সরকার জমজম কূপের আশেপাশের বিল্ডিংগুলো সরিয়ে কূপটিকে বেসমেন্টে স্থানান্তর করে। বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে জমজম পানি সংগ্রহ করা হয়। দুটি শক্তিশালী পাম্প প্রতিদিন লাখ লাখ লিটার পানি উত্তোলন করে। এই পানি বিশেষ পাইপলাইনের মাধ্যমে কুদাই এলাকার কিং আবদুল্লাহ বিন আব্দুল আজিজ জমজম প্রকল্পে পৌঁছানো হয়, যেখানে এটা সংরক্ষণ করা হয়। জমজম পানির বৈজ্ঞানিক গবেষণা এবং উপকারিতা। জমজম পানিতে কোনো ব্যাকটেরিয়া পাওয়া যায় না। এটা অ্যালকালাইন প্রকৃতির হওয়ায় পেটের অতিরিক্ত অ্যাসিড কমায়। এটি হৃদরোগের জন্য উপকারী। জমজম পানিতে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা শরীরকে চাঙ্গা করে এবং বিভিন্ন রোগ নিরাময়ে সহায়ক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজম পানি যে নিয়তে পান করা হয় তা পূর্ণ হয়। ইসলামী ঐতিহ্য ও ইতিহাস। ইসলামী ঐতিহ্য অনুযায়ী প্রায় 5000 বছর আগে আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং পুত্র ইসমাইল আলাইহিস সালামকে মক্কার এক জনহীন এবং শুষ্ক প্রান্তরে রেখে যান। কিছুদিন পর তাদের কাছ থেকে পানি শেষ হয়ে গেলে ইসমাইল আলাইহিস সালাম পিপাসায় কাঁদতে থাকেন। হাজেরা পানির সন্ধানে দুই পাহাড় সাফা এবং মারওয়ার মধ্যে সাতবার দৌড়ান। এই সময় আল্লাহর রহমতে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে মাটিতে জমজম কূপের পানি উৎসারিত হয়। পুনরুদ্ধারের ইতিহাসের ধারাবাহিকতা। ইসলাম ঐতিহ্য অনুসারে হাজারো বছর পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের স্বপ্নে জমজম কূপ পুনরুদ্ধারের নির্দেশ পান। তিনি কাবা শরীফের কাছে কূপটি খনন করেন এবং এটা আবার সক্রিয় হয়। বিজ্ঞান ও স্বাস্থ্যগত দিক। জমজম পানির স্বাদ এবং বৈশিষ্ট্য সাধারণ পানির চেয়ে ভিন্ন। এতে উচ্চমাত্রায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। এটা অত্যন্ত পরিষ্কার এবং এতে কোনো ব্যাকটেরিয়া পাওয়া যায় না। বৈজ্ঞানিক গবেষণা। জার্মান বিজ্ঞানী ডক্টর নটফিফার এবং অন্যান্য গবেষকরা জমজম পানির উপকারিতা নিয়ে গবেষণা করেছেন। তারা দেখেছেন এটা মানুষের শরীরের কোষে শক্তি যোগায়, এটি শরীরের বিষাক্ত উপাদান দূর করে, এর পিএইচ লেভেল পেটের অ্যাসিডিটি নিয়ন্ত্রণে সহায়তা করে, এটি হৃদরোগ এবং হাইপারসেন্সিটিভিটি কমায়। ব্যবহার ও সরবরাহ। জমজম পানি বর্তমানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সংগ্রহ বিতরণ করা হয়। প্রতি সেকেন্ডে 18 লিটার পানি উত্তোলন করা হয়। এটা পাইপলাইনের মাধ্যমে 5 কিলোমিটার দূরের স্টোরেজ প্ল্যান্টে পাঠানো হয়। এখানে প্রতিদিন লক্ষাধিক লিটার পানি সংরক্ষণ এবং বিতরণ করা হয়। আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য। হাদিসে বর্ণিত রয়েছে, জমজম পানি যেই উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য পূরণ হয়। এটা রোগ নিরাময় ও শারীরিক শক্তি বৃদ্ধিতে সহায়ক। জমজম পানি শুধুমাত্র শারীরিক উপকারিতার জন্য নয়, এটা মুসলমানদের আধ্যাত্মিক বিশ্বাস ও আল্লাহর একটা বড় নিদর্শন। আধুনিক ব্যবস্থাপনা এবং সংরক্ষণ। সৌদি সরকার আধুনিক প্রযুক্তির মাধ্যমে জমজম পানির সংগ্রহ ও সরবরাহ নিশ্চিত করেছে। বিশেষ পাইপলাইন, পাম্প এবং স্টোরেজ সিস্টেম স্থাপন করা হয়েছে। প্রতিদিন হাজার হাজার লিটার জমজম পানি তীর্থযাত্রীদের জন্য বিতরণ করা হয়। ছোট বোতল, কুলার এবং নল ব্যবস্থার মাধ্যমে এটা সহজলভ্য করা হয়েছে।
ধৈর্য ও তাওয়াক্কুলের শিক্ষা। হযরত হাজেরার এই ঘটনা আমাদের ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে শেখায়। যখন হাজেরা সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াচ্ছিলেন, তখন তিনি আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখেন। অবশেষে আল্লাহ তাদের সাহায্য করেন এবং জমজম পানির মাধ্যমে তাদের জীবন রক্ষা করেন। মানুষের জীবনে সংকট বা চ্যালেঞ্জ এলে ধৈর্য ও আস্থার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রত্যাশা করতে হয়। আল্লাহর কুদরত ও অনুগ্রহ। জমজম কূপ এমন একটা স্থান থেকে সৃষ্টি হয়েছে যেখানে মানুষের পক্ষে পানির উৎস খুঁজে পাওয়া অসম্ভব ছিল। এটা প্রমাণ করে যে আল্লাহর কুদরত সীমাহীন। এটা মানুষকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ যা চান তা তিনি ঘটাতে সক্ষম। মানুষের উচিত আল্লাহর কুদরতে বিশ্বাস রাখা এবং নিজের সীমাবদ্ধতাকে মেনে নেওয়া। জমজম পানি শুধু পানীয় নয়, এটা একটা আশীর্বাদ। এর স্বাস্থ্যগত উপকারিতা এবং আধ্যাত্মিক তাৎপর্য উভয়ই মানব জীবনে আল্লাহর অনুগ্রহের স্মারক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তার বান্দাদের শরীর এবং আত্মার কল্যাণের জন্য যথাযথ ব্যবস্থা করেন। জমজম পানি শুধুমাত্র মক্কার মানুষের জন্য নয়, এটা সমগ্র বিশ্বের মুসলিম সম্প্রদায়ের জন্য। এটা মুসলমানদের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্বের বার্তা বহন করে। হজ এবং উমরা পালনকারীরা জমজম পানির মাধ্যমে এই ঐক্যের অনুভূতি পেয়ে থাকেন। জমজম পানির কূপ শুধু একটা প্রাকৃতিক উৎস নয়, এটা মুসলিম সম্প্রদায়ের জন্য ঈমান, আধ্যাত্মিকতা এবং ঐতিহ্যের প্রতীক। এর বৈজ্ঞানিক উপকারিতা এবং আশ্চর্যজনক ইতিহাস একে আরও বেশি রহস্যময় এবং আকর্ষণীয় করে তুলেছে। জমজম কূপের পানি আজও শেষ হয়নি, যা এক অনন্য প্রাকৃতিক চমৎকার এবং আল্লাহর কুদরতের নিদর্শন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।